আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delowar chisty আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত tajmahal gems world পক্ষ থেকে। আজকের আলোচনা হলো রুবি পাথর নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার ভিডিও শেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
আমরা জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন শুভ রত্ন পাথর সম্বন্ধে জেনে থাকি, যেগুলো আমাদের জীবনে আশীর্বাদ হিসাবে কাজ করে। পৃথিবীর বুকে রয়েছে অসীম রত্ন ভাণ্ডার। এই সমস্ত রত্ন পাথর আমাদের বিভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করে। এই সমস্ত রত্ন পাথরের ভিতরে আজকে আমরা জানব রুবি পাথর সম্বন্ধে। রুবি এমনই একটা রত্ন পাথর যা আমাদেরকে বিভিন্নভাবে মনোমুগ্ধ করে থাকে। রুবিকে বাংলা ভাষায় চুনি বলা হয়। রুবি রত্ন পাথর পাথরের রাজা হিসাবে পরিচিত। রুবি রত্ন পাথর ব্যবহারে নানান ধরনের উপকারিতা রয়েছে। তার মধ্যে হলো রুবি রত্নটি ব্যক্তির জীবনের শক্তি ও শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। এটি ব্যক্তির মূল চক্রকে উদ্দীপিত করে। এটি ব্যবহারে পিতার সাথে সন্তানের সুসম্পর্ক তৈরি করে। এই পাথর ব্যবহারে ব্যক্তির জীবনে রোমাঞ্চ বৃদ্ধি পায়। এই পাথর ব্যবহারে বৈবাহিক জীবন খুব মধুর হয়। রুবি পাথর ব্যবহারে ব্যক্তির জীবনের সাফল্য এবং সম্পদ বৃদ্ধি করতে সাহায্য করে। এই পাথর ব্যবহারে ব্যক্তির স্বাস্থ্য অবস্থা উন্নতি করে। এই পাথর ব্যবহারে ব্যক্তির জীবনে ইতিবাচকতা নিয়ে আসে এবং সুরক্ষা প্রদান করে। এই পাথর ধারণ করা কাদের জন্য বিশেষ উপকারী? তার মধ্যে হলো ডাক্তার, আইনজীবী, বিচারক, স্টক ব্রোকার, ভূতত্ত্ববিদ এবং নীতি নির্ধারক। এই সকল ব্যক্তিদের জন্য এই পাথর ধারণ করা বিশেষ উপকারী মনে করা হয়। এই পৃথিবীতে নানান ধরনের রুবি পাওয়া যায়, যেমন Burmese ruby, Thai ruby, Tanzanian ruby, Madagascar ruby এবং আফ্রিকান রুবি, শ্রীলঙ্কান সহ নানান ধরনের রুবি পাওয়া যায়। রুবি পাথর কোন আঙ্গুলে এবং কোন ধাতুতে ব্যবহার করা যায়? রুবি পাথর ধারণ করতে হয় ফিঙ্গার রিং। এই আঙ্গুলে সূর্যের মাউথ থাকে। রুবি পাথর সোনায় অথবা অষ্টধাতুতে অথবা তামায় ধারণ করা যায়। যে সকল রাশির জাতক এবং জাতিকারা রুবি পাথর ধারণ করতে পারবেন তার মধ্যে হলো মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি ও মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই পাথর ধারণ করা শুভ। এছাড়াও কুম্ভ, মকর, বৃষ ও তুলা রাশির জন্য এই পাথর ধারণ করতে চাইলে অবশ্যই কোনো রত্ন বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে ধারণ করা উচিত। দর্শক বন্ধু, আজকে আমি রুবি পাথর নিয়ে আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করেছি। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসব। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তা আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।